হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নুরুল হুদা। আজকে আমরা শিখব কিভাবে আমরা একদম নতুনরা LinkedIn account তৈরি করবেন। সেজন্য আমি আমি LinkedIn account তৈরির জন্য আমি আমার ল্যাপটপ থেকে LinkedIn অ্যাপসটিকে অন করে নিচ্ছি। আপনারা আপনাদের ল্যাপটপ বা মোবাইল থেকে LinkedIn অ্যাপটিকে অন করে নেবেন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো, সেজন্য নতুন অ্যাকাউন্ট খোলার জন্য নিচে থাকা জয়েন নাও বাটনে আমরা ক্লিক করব। জয়েন নাও বাটনে ক্লিক করার পর আমাদের এখানে ইমেল দিতে হবে। আমি আমাদের ইমেলটি দিয়ে দিচ্ছি। আমি আমার ইমেলটি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইমেলটি দিয়ে দিবেন এবং একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন। এই পাসওয়ার্ডটি ছয়শো ছয় ক্যারেক্টারের চেয়ে বড় হবে, অর্থাৎ ছয়টি অধিক বর্ণ দিয়ে আপনাকে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। ইমেল এবং পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হলে আপনারা এগ্রি অ্যান্ড জয়েন এই বাটনে ক্লিক করবেন। আমি এগ্রি অ্যান্ড জয়েনে ক্লিক করে দিয়েছি। এগ্রি অ্যান্ড জয়েনে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের নাম দিতে হবে। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। আমার মতো আপনারাও আপনাদের প্রথম নাম এবং শেষ নামটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনাদেরকে একটা ভেরিফিকেশন করতে হবে, এটাকে বলে সিকিউরিটি ভেরিফিকেশন। সেজন্য আমাদের সিকিউরিটি ভেরিফিকেশন আমাদের মোবাইল নাম্বার দিয়ে সিকিউরিটি ভেরিফিকেশনটা করতে হবে। এখানে আমাদের দেশ কান্ট্রি সিলেক্ট কান্ট্রির জায়গায় আমাদের দেশ বাংলাদেশটা সিলেক্ট থাকবে, এটা অটোমেটিক সিলেক্ট করা আছে। এখন আমাদেরকে আমার ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। আপনার ফোন নাম্বারটি দেওয়া কমপ্লিট হলে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখন LinkedIn থেকে আপনার ফোন নাম্বারে একটি কোড পাঠানো হবে। কোডটি কমপ্লিট দেওয়ার ভেরিফাই করবেন। চাঁদপুর ডিস্ট্রিক্ট, চট্টগ্রাম, বাংলাদেশ, এটা হচ্ছে আমার লোকেশন। আমি লোকেশনটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। Profile helps to discover new people and opportunity. তো এখানে আপনার জব টাইটেল দিতে হবে, কোন স্কিল আছে আপনার সেটা আপনি দিয়ে দিতে পারেন। আমি ধরুন ডিজিটাল মার্কেটিং দিয়ে দিচ্ছি, ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট দিয়ে দিচ্ছি। এমপ্লয়মেন্ট টাইম আপনি এখানে কিভাবে কাজ করতে চান, কোনো কোম্পানির সাথে ফুল টাইম দিয়ে দিতে পারেন। মোস্ট রিসেন্ট কোম্পানি, আপনার যে কোন যে কোম্পানিতে কাজ করা হয়েছে সাম্প্রতিককালে সেটা দিয়ে দিবেন। ধরুন আমি এখানে ওয়ালটন দিয়ে দিচ্ছি, ওয়ালটন গ্রুপ দিয়ে দিতে পারেন। কন্টিনিউতে ক্লিক করলাম, হয়েছে পিনটি পাঠানো হয়েছে, সেই পিনটিকে কপি করে আমরা এখানে বসিয়ে দিতে পারবো, আমরা LinkedIn এ বসিয়ে দিতে পারবো।
বসিয়ে দেওয়ার পর LinkedIn থেকে আসছে are you looking for a job, আপনি কি কোনো জব জবের জন্য এখানে আসছেন কিনা? হ্যাঁ, yes I am actively looking for new job. এটা দেওয়ার এটা সিলেক্ট রাখবেন প্রথমটা, রাখার পর নেক্সটে ক্লিক করবেন। জব টাইটেল আপনি পাঁচটা জব টাইটেল এবং লোকেশন দিতে পারেন। জব টাইটেল ধরেন আমি এখানে দিয়ে দিচ্ছি digital marketing, দেখো ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট দিয়ে দিচ্ছি, গ্রাফিক ডিজাইনার। এভাবে আপনি পাঁচটা পর্যন্ত সিলেক্ট করতে পারেন। এটা পরবর্তীতে টাইটেলগুলো চেঞ্জ করা যায়। তারপর হচ্ছে জব লোকেশন আমি দিয়ে দিচ্ছি ধরেন ঢাকা, বাংলাদেশ। জব টাইটেল এবং লোকেশন গুলো সিলেক্ট করার পর দিবেন I am open to remote work. Location দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নতুন জব আমরা দুইটা ডিজিটাল মার্কেটিং এর জন্য এবং গ্রাফিক্স ডিজাইনের জন্য জব জবের অফার পাবো। এখন আপনার যে রিকোয়ারমেন্ট গুলা নতুন জবের জন্য সেগুলো শেয়ার করতে পারবে হবে। আমরা নেক্সটে ক্লিক করে দিব এখান থেকে, নেক্সট। এখানে আপনি চাইলে এখন কাউকে কানেক্ট পাঠাতে পারেন। এখানে LinkedIn এ অনেকটা আমরা যখন ফেসবুক ইউজ করি, ফেসবুকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, কিন্তু এখানে কানেক্ট পাঠানো হয়। আপনার যত বেশি কানেক্ট আপনার থাকবে, আপনার আইডিটার ভ্যালু আপনার কাস্টমারদের কাছে বা বায়ারদের কাছে তত বেশি হবে। LinkedIn এ আমরা ফেসবুকে যে যেখানে আমরা সোশ্যাল বিভিন্ন কাজগুলা প্রদর্শন করি, আমাদের ছবি প্রকাশ করি, বিভিন্ন বিনোদন নিয়ে কাজ করি, LinkedIn এ আপনার জব রিলেটেড পোস্টগুলো করা হয়। এজন্য এটা এখানে শুধুমাত্র প্রোফাইল তৈরি করে যারা বিভিন্ন পেশার সাথে যুক্ত আছেন বা ফ্রিল্যান্সিং সেক্টরে যুক্ত আছেন তারা এখানে প্রোফাইলগুলো তৈরি করে থাকে। আমি এখানে চাইলে কাউকে কানেক্ট পাঠাতে পারি, আমি কানেক্ট পাঠাতে চাই না, আমি স্কিপ করে দিচ্ছি, আমি কাউকে এখন কানেকশন পাঠাতে চাচ্ছি না। আমি এখন চাইলে কাউকে ফলো করতে পারি, যখন আমি বিডি জবসকে একটা ফলো করে দিলাম, আর কাউকে ফলো করছি, আমি নেক্সট দিই। এখন দেখুন যে আমার LinkedIn অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেছে। যখন এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে আমাদের এখানে আমাদের প্রোফাইলে নিয়ে আসছে। এখানে আমরা সবার একটি প্রোফাইল ব্যবহার করব, এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। এখন আমাদেরকে আমাদের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে হবে এবং এবং আমাদেরকে আমাদের LinkedIn এর জন্য একটি ব্যানার আপলোড করতে হবে। পিকচার প্রদান করার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা আপলোড ফটোতে ক্লিক করব। এখন আমাদের ডেস্কটপে বা পিসির যেখানে আমাদের ছবি আছে সেখান থেকে আমরা ছবিটা, যে ছবিটা আমরা দিব সেই ছবিটি নিয়ে নেব। LinkedIn এ ছবি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটি প্রফেশনাল মানের ছবি দেবেন। আমি সেভ ফটোতে ক্লিক করলাম।
আমার ফটো ছবিটি এখানে চলে এসেছে। এখন আমি LinkedIn এর জন্য একটি ব্যানার তৈরি করেছিলাম, সেই ব্যানারটি এখানে ব্যানার দিয়ে দেওয়ার জন্য আমাদেরকে ক্যামেরার মতো যে অপশন, সেই অপশনের মধ্যে ক্লিক করব। এখান থেকে অ্যাড কভার ইমেজে ক্লিক করব। অ্যাড কভার ইমেজ এখান থেকে এখানে আমরা কি করব, আপলোড, এখানে চোজ অ্যান ইমেজ, এগুলো ইমেজ দেওয়া আছে, বাট আমরা এগুলা অ্যাপ্লাই করব না। আমরা যেহেতু নিচের একটি কভার ইমেজ তৈরি করেছি সেটা আমরা আপলোড করে দিব। আমি সেটাকে ওপেন করে নিচ্ছি। এ হচ্ছে আমার সেই কভার ইমেজটা, আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাইতে ক্লিক করলে এটা আমার কভার ইমেজ হিসাবে অ্যাপ্লাই হয়ে যাবে। তাহলে আমার প্রোফাইল কমপ্লিট হয়েছে এবং কভার ইমেজ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যাড প্রোফাইল সেকশনে ক্লিক করে আমরা আমাদের প্রোফাইলের আমরা আমাদের যাবতীয় ইনফরমেশন গুলো শেয়ার করব। এখানে আমাদের অ্যাড অ্যাবাউট, অ্যাড অ্যাবাউট এখানে নিজের সম্পর্কে একটা ডেসক্রিপশন লিখতে হবে। আমি চ্যাট জিপিটি সহায়তা নিয়ে একটি ডেসক্রিপশন লিখে নিচ্ছি। আমরা এখানে অ্যাড সেকশনটা বসিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে প্রোফাইল সেকশনে গিয়ে করে আপনি দেখেন এখানে আপনার পজিশন, স্কিল এগুলো অ্যাড করতে পারেন। রিকমেন্ডেড আপনাকে তেমন কিছু অ্যাড করতে হবে না, আর অ্যাডিশনালও কিছু অ্যাড করার দরকার নেই। আপনি এখানে কোরের মধ্যে যেগুলো সেগুলোই অ্যাড করবেন, বা আপনি এখান থেকেও সরাসরি অ্যাড করে নিতে পারেন। এখানে আপনি এডুকেশন, নিচে এসে এডুকেশন অ্যাড করতে পারেন। এই জায়গায় এখানে আপনি আপনার স্কিলগুলোকে অ্যাড করতে পারেন। যে কোম্পানিগুলোকে ফলো করবেন সেগুলো আপনার ইন্টারেস্ট হিসাবে আসবে। প্রোফাইল ল্যাঙ্গুয়েজটা এখানে ইংলিশ থাকবে। এসে কিন্তু এখানে প্রোফাইল বা ইউআরএল, যে ইউআরএলটা, এই ইউআরএলটাকে আপনাকে এডিট করতে হবে। এডিটে ক্লিক করবেন, ইউআরএলটাকে এডিট করতে হবে। এই যে কত বড় একটা ইউআরএলটাকে আমি যদি এডিট না করি তাহলে দেখুন আমি নুরুল হুদা জাস্ট দিতে যাচ্ছি, সেটা নিচ্ছে না। আমি যদি জিরো ওয়ান দেই এটা কিন্তু নিয়ে নিচ্ছে নুরুল হুদা ডাবল ওয়ান। এটা হচ্ছে আপনার এই যে ইউআরএলটা, ইউআরএলটা আপনি কপি করে নেবেন। এই ইউআরএলটা দিয়ে যদি আপনি আবার যে কেউ আপনার এই আপনার এই ইউআরএল দিয়ে সার্চ করলে আপনার অ্যাকাউন্ট পেয়ে যাবে। কন্ট্যাক্ট ইনফো, এখানে আমার কন্ট্যাক্ট ইনফো, আমার প্রোফাইল দেখুন, আমার আমার LinkedIn এর প্রোফাইল প্রোফাইলের লিঙ্কটা দেওয়া আছে, ইউআরএল দেওয়া আছে এবং আমার মেইল দেওয়া আছে। এখানে আমাকে আমার সাথে কেউ চাইলে এগুলো ইউজ করে কন্ট্যাক্ট করতে পারবে। এখন যখন আমরা LinkedIn account তৈরি করি, সেখানে মূল বিষয় হচ্ছে করার পর আমরা কি করি, এটাকে ভেরিফাই করি। ভেরিফাই করার জন্য আমাদের যে প্রোফাইলের সাথে থাকে অ্যাড ভেরিফিকেশন বাজেট, এই অপশনটিতে ক্লিক করলে আমরা আমাদের LinkedIn প্রোফাইলটিকে ভেরিফাইড করতে পারি। ভেরিফাইড করে ফেললে আর আমাদের প্রোফাইলটি নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেজন্য আমরা এখান থেকে ভেরিফাই করে নেব। যেহেতু আমার কাছে আমার পাসপোর্টটি এখন নাই, তাই আমি ভেরিফিকেশনটি দেখাতে পারছি না। আপনারা এখান থেকে ভেরিফিকেশনটা করে নিতে পারবেন খুব সহজেই। অ্যাড ভেরিফিকেশন বাজেট বাজেটে ক্লিক করে। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।